সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মিল্টন সমাদ্দার, যাকে নিয়ে আপনার শত শত নিউজ হচ্ছে এবং অনেকে পক্ষে বিপক্ষে কথা বলতেছেন যে আসলে ভালো খারাপ এই বিষয় নিয়ে অনেকে কথা বলতেছেন। অনেকেই দেখলাম আপনার ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে অনেকে মিল্টন সমাদ্দারের পক্ষে গালিগালাজ করতেছেন, আবার অনেকেই আপনার মানে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানাইতেছেন, তাকে অতি দ্রুত আইনের শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছেন। তো যেহেতু এটা পুলিশি তদন্তে আছে, আমরা তাকে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার মতো যে অভিযোগগুলো উঠা হইতেছে, আমরা এখন পর্যন্ত তাকে ওরকম দোষারোপ করতে পারতেছি না, বা তাকে ওরকম মানে প্রমাণ আমরা এখন পর্যন্ত প্রুভ করতে পারি না যতগুলো নিউজ করা হয়েছে বা মানে আপনার নিউজ তৈরি করা হয়েছে। কিন্তু এই জায়গায় কিছু সত্য বেরিয়ে আসছে, যে সত্যগুলা যারা এতদিন আপনার ডোনেট করছেন, অর্থ সহায়তা করতেন, তারা এই বিষয়গুলো জানতেন না এবং তাদের কাছে এই বিষয়টা কোনো সময় মিল্টন সমাদ্দার প্রকাশ করেন নাই। যেমন আপনার এটিএন নিউজের যে সাংবাদিক, যিনি প্রশ্নের এক পর্যায়ে ওনাকে যখন প্রশ্ন করলেন যে আপনার এখানে যারা একদম সিরিয়াস পেশেন্ট থাকে, যাদের মানে খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা দিতে হয়, তখন তাদেরকে কি করা হয়, যে আপনার এখানে অপারেশন থিয়েটার কোথায়? তখন উনি বলছেন যে আমার এই জায়গায় কোনো অপারেশন থিয়েটার নাই। তাইলে আপনারা চিকিৎসাটা দেন কোথায়, যে আপনারা মানে কোন হাসপাতালে চিকিৎসা দেন? মিল্টন সমাদ্দার এক পর্যায়ে বললেন যে আমরা কোনো হাসপাতালে চিকিৎসা দিই না, আমরা সাধারণ মানে এখানে রেখে ট্রিটমেন্ট দেওয়া হয়, যদি এখানে এভাবে ট্রিটমেন্ট যদি বাঁচে সে বাঁচবে, আর নয়তো এই জায়গায় সে মারা যায়। আমার কথা হচ্ছে যে আপনি দায়িত্ব নিচ্ছেন একজন অসহায় মানুষের, এবং এই জায়গায় মিল্টন সমাদ্দার একটা কথা বারবার বলতেছেন যে আমি যে কাজটা করতেছি আপনারাই সেই কাজটা করেন। তারা এই কাজটা করার জন্য না, আপনি দায়িত্ব নিচ্ছেন এই কাজটা করার জন্য। সবার পক্ষে সব কিছু সম্ভব না, আপনার পক্ষে সম্ভব হয়েছে, আপনি এই দায়িত্বগুলো নিচ্ছেন এবং মানুষের অর্থায়নে এই কাজগুলো করতেছেন। কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু আপনি মানুষের সামনে এই জিনিসটা প্রকাশ করেন নাই যে একজন মানুষ মানে সিরিয়াস পেশেন্ট হয়ে গেলে, সিরিয়াসভাবে অসুস্থ হয়ে গেলে তাকে আপনারা মেডিকেলে ভর্তি করেন নাই। কেন করেন নাই? আপনাদেরকে দায়িত্ব নেওয়া হয়েছেন, মানে দেওয়া হয়েছে এবং আপনাদেরকে অর্থ সহায়তা দেওয়া হইতেছে এই জন্যই যে যতদিন সে হায়াত পাবে, যতদিন সে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আপনারা তার মানে সম্পূর্ণ দায়িত্ব নেবেন এবং তার যত যাবতীয় চিকিৎসার প্রয়োজন হয় সব কিছু আপনারা করবেন। কিন্তু এই কাজটা তারা করতেছে না। তার মানে এই জায়গায় তারা কিছু মানুষের সাথে প্রতারণা করছে, যে প্রতারণাগুলা মানে সে কখনো স্বীকার করে নাই বা বলেও নাই যে আমরা আসলে মূলত তাদেরকে যে মানে সহযোগিতা করতেছি, তাদেরকে যে আপনার সার্ভিসটা দিতেছি, আমরা এতটুকু সীমাবদ্ধ। আপনার লক্ষ লক্ষ টাকা আপনারা সহায়তা নিতেছেন, কিন্তু তাদের চিকিৎসার জন্য জাস্ট আপনারা যে আপনার নার্স আছে তাদের মাধ্যমে যে মানে সাধারণ চিকিৎসাগুলো দেওয়া হয়, শুধু আপনারা এই চিকিৎসাগুলো দিতেছেন, এই চিকিৎসাগুলো দিয়া আপনারা এটা পরিচালনা করে যেতেছেন। একজন মানুষ সে সিরিয়াস পেশেন্ট, সে তার এই চিকিৎসাটা করলে আপনি জানেন, আমি জানি যে সে বাইসা থাকবো যে এবং সুস্থ হইব, কিন্তু আপনারা এটা করতেছেন না। তাহলে এটা এতদিন মানুষের সাথে কেন প্রতারণা করলেন? এই প্রতারণাগুলো কিন্তু আস্তে আস্তে প্রকাশ হয়েছে। আমরা এখন পর্যন্ত ওই দিকে না যাই যে সে আসলে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার মতো যে সিরিয়াস অভিযোগগুলো আসছে, এই অভিযোগগুলো ঠিক আছে প্রমাণিত হয় না, কিন্তু এই জায়গাতে এই সত্যগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে বেরিয়ে আসছে যে মানে তারা মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিতেছেন, লক্ষ লক্ষ টাকা মানুষ সহযোগিতা করতেছে, এই জন্য এইভাবে সহযোগিতা করতেছে যে তার বেঁচে থাকার অধিকার আছে এবং তার জন্য একটা আশ্রয়ের প্রয়োজন। এই আশ্রয়ে থেকে সে সম্পূর্ণ সুযোগ সুবিধা ব্যবহার করবে এবং সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবে এবং তার যখন যেটা প্রয়োজন সেই চিকিৎসা তারা দিবে, দিতে বাধ্য থাকবে। এই জন্য তারা সহযোগিতা করতেছে, তারা মানে আপনার টাকা পয়সা দিতে আছে। কিন্তু মিল্টন সমাদ্দার এই জায়গায় মানুষের সাথে প্রতারণা করতেছে। এটা কি আপনাদের কাছে কি মনে হয়? এগুলো কি প্রতারণা নয়? একজন মানুষ আপনার কাছে নিয়ে আসলেন, তাকে আপনার ঘরোয়াভাবে চিকিৎসা দিতেছেন এবং এইটা মানুষের কাছে মানে প্রকাশ করে আপনার মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিতেছেন, কিন্তু তার যে মানে যে চিকিৎসাটা করলে, যে আপনি জানেন যে তার যদি এই অপারেশনটা করা হয়, কিডনি ড্যামেজ, কিডনির অপারেশনটা করা হয় সে সুস্থ হয়ে যাবে, তার লিভারের ড্যামেজ, লিভার চিকিৎসা যদি করা হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে। কিন্তু এইটা আপনারা কোনোভাবে চিকিৎসা করতেছেন না, এটার জন্য আপনারা কোনো মানে ইয়া দিতেছেন না, আপনারা কোনো মেডিকেলে ভর্তি করতেছেন না, কোনো মানে চিকিৎসা করতেছেন না। তাইলে আপনারা এই প্রতারণাটা কেন এতদিন মানুষের সাথে করে আসলেন? এতদিন কেন মানুষের সাথে বলেন না? আপনারা মানে আপনার ফেসবুকে আপনারা স্ট্যাটাস দিতেছেন 10 টাকা করে সহযোগিতা করুন, 60 টাকা খাবারের প্রয়োজন, আপনার কোটি কোটি টাকা যেটা এই পর্যন্ত আপনার নিজের মুখ দিয়ে শুরু মানে স্বীকার করছেন যে এই যে পর্যন্ত কোটি কোটি টাকা মানে আপনারা অর্জন করলেন, আপনার সাভারে মানে আপনার আশ্রয়কেন্দ্র তৈরি করলেন, কিন্তু মানে আপনারা তো জাস্ট স্থাপনা তৈরি করতেছেন, আপনারা তো মানুষের আসলে প্রপার যে চিকিৎসাটা, প্রপার যে সুস্থতার জন্য যে প্রয়োজনটা, এটা তো আপনারা প্রপারলিভাবে তাদের উপরে প্রয়োগ করতেছেন না। তাহলে এই প্রতারণার মানে দায়ভার কে নেবে? এই প্রতারণার কথা কেন আপনারা বলেন না এতদিন? আজকে নিউজ হওয়ার কারণে এই বিষয়গুলো কিন্তু বেরিয়ে আসতেছে। তো যারা এতদিন পর্যন্ত মিল্টন সমাদ্দারের পক্ষে আপনার মানে এই পক্ষ নিয়ে মানুষকে গালিগালাজ করতেছেন, মানুষকে আপনার যাতা বলতেছেন, তাদের কাছে আমার এই প্রশ্নটা যে আপনাকে সহযোগিতা আপনারা নিছেন, দায়িত্ব নিছেন, একজনের দায়িত্ব নিছেন তাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য, এবং এইটা করার জন্য আপনার মানুষের কাছ থেকে টাকা নিতেছেন। তাহলে টাকাটা নিয়ে আপনারা কি করতেছেন? আপনার মানে ঘরের যে চিকিৎসাটা আছে, মানে যারা স্টাফ আছে তাদের মাধ্যমে যতটুকু চিকিৎসা দেওয়া যায় আপনারা এই চিকিৎসাটা দিতেছেন, আপনারা সম্পূর্ণ মেডিকেলের যে চিকিৎসা, এই চিকিৎসা আপনারা করতেছেন না। তাহলে এটা কোন ধরনের প্রতারণা? তো যাই হোক, আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।